একটি বছর পরে এলো রমজান রহমত না নিয়ে আহবান একটি বছর পরে এলো রমজান রহমত না নিয়ে আহবান একটি বছর পরে এলো রমজান রহমত না নিয়ে আহবান করব নামাজ রোজা পড়ব তারাবি নামাজের সাথে আছে বেহেশত করে আন চান তাই দেখে ইবলিশ করে আন চান একটি বছর পরে এলোরমজান রহ্মতু নাজাতের নিয়ে আহোবান একটি বছর পরে এলোরমজান রহ্মতু নাজাতের নিয়ে আহোবান সব কাজই ঠিক মতো চলে দিন যাক নামাজ রোজার বেলা যত উজুহার সব কা ঠিক মতো চলে দিন না নামাজ রোজার বেলা যত জোহাত যখনই দাঁড়ায় আমি যাই না মাঝে মুনি আসি কথা আজি বাজে যখনই দাঁড়ায় আমি যাই না মাঝে মুনি আসি কথা আজি বাজে মন থেকে দূর হোক সব শয়তান মন থেকে দূর হোক সব শয়তান একি বছর পর আতে নিয়ে আহোবান একটি বছর পরে এলো রমজান রহমত ও নিয়ে আহোবান একটি বছর পরে এলো রমজান রহমত না নাজাতের নিয়ে আহোবান একটি বছর পরে এলো রমজান রহমত নিয়ে আহোবান একটি বছর পরে এলো রমজান রহমত ও নিয়ে আহোবান এই পৃথিবী মা